আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে সব থেকে সহজ এবং shortcut recipe নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এই রেসিপিটি বিশেষ করে বলা যায় bachelor special, কারণ এত কম সময়ে এবং এত মজার রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমরা মিডিয়াম সাইজের 3টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি। এখানে আমরা 3টি টমেটো কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। টমেটোগুলো দেওয়ার পর ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর আবারও আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর চামচের সাহায্যে টমেটোগুলো গলিয়ে নিচ্ছি। টমেটোগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব 2টি ডিম। ডিমটি দেওয়ার পর খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে এবং উল্টিয়ে পাল্টিয়ে ডিমটি আমরা টমেটোর সঙ্গে মিক্সড করে নিচ্ছি। টমেটোর সঙ্গে মিক্সড করে নেওয়ার পর সবশেষে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আবার উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। 1 মিনিট পর চুলাটি আমরা অফ করে দিব। তৈরি হয়ে গেল মজাদার রেসিপি। এই রেসিপিটি আপনারা ভাতের সঙ্গে কিংবা রুটি বা পরোটার সঙ্গে রেসিপিটি তৈরি করে নিতে পারেন এবং খুব অল্প সময়েই এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তৈরি করা যেমন সহজ, খেতে তার থেকেও অনেক বেশি মজা। ডিম টমেটো রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।